আপনার ওই ড্রামে যতটুকু মাটি ধরবে এটাকে 3 ভাগে বিভক্ত করে নেবেন। অর্থাৎ ওখানে যত পরিমাণ আমরা যা কিছু দেবো ড্রামের ভিতর, এটাকে 3 ভাগে ভাগ করে নেবেন। প্রথম ভাগে করবেন কি, আমি যে বললাম আপনার মাটি যদি বেলে না হয় তাহলে সেখানে অর্ধেক বালু মিক্স করে নেবেন, নিয়ে মাটিটা সমৃদ্ধ করে নেবেন। আর যদি আপনার বেলে মাটি হয় বা বেলে দোআঁশ হয় সেক্ষেত্রে আপনার বালু লাগানোর কোনো দরকার নেই। দ্বিতীয় যে ভাগ আছে, এক ভাগ আমাদের হয়ে গেল, কিন্তু দ্বিতীয় যে ভাগ আছে আপনার, এই ভাগটায় দিতে হবে কোকোপিট। কোকোপিট জানেন আপনার নারিকেলের যে ছোবড়া হয় ওখান থেকে যে গুঁড়াগুলো তৈরি করা হয় এটাকে কোকোপিট বলে। খুবই উপকারী একটা জিনিস এটা, এটা খুবই উপকারী একটা জিনিস, কিন্তু আপনারা এটা মাথায় রাখবেন। 3 ভাগের 1 ভাগ দিবেন কোকোপিট এবং আমি বলবো 3 ভাগের 1 ভাগ দিবেন জৈব সার। এক্ষেত্রে আপনারা, আমি বলবো আপনারা ইউজ করুন কেঁচো সার। অর্থাৎ এর ড্রাম তৈরির যে মাটি তৈরির প্রসেসটা, এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন 1 ভাগ জৈব সার, 1 ভাগ মাটি, 1 ভাগ হলো কোকোপিট। এই নিয়ম অনুসরণ করে আপনারা কিন্তু গাছ লাগাবেন। এরপর দ্বিতীয় প্রশ্ন, এখানে আপনি কেমন গাছ লাগাবেন? আপনারা জানেন সৌদি খেজুর গাছ কিন্তু 3 প্রকারে চাষ করা সম্ভব। বীজ দিয়ে করা সম্ভব, টিস্যু কালচার দিয়ে করা সম্ভব এবং সাকাত দিয়ে করা সম্ভব, যেটা আমরা অফশুট চারা বলে থাকি, এটা দিয়ে করা সম্ভব। এই ক্ষেত্রে আপনারা যদি ছাদে করতে চান, আমি বলবো বীজ এবং টিস্যু কালচার আপনাদের বাদ দিতে হবে। বীজ এবং টিস্যু কালচার এই দুইটা সিস্টেম আপনাকে বাদ দিতে হবে, আপনাকে সাকাত দিয়েই শুরু করতে হবে। যদি আপনারা সাকাত দিয়ে শুরু করেন আর আপনারা যদি যত্ন করেন, আমি আপনাদের বলতে পারি 2 বছরের মধ্যে আপনারা ফল পাবেন। 2 বছরের মধ্যে আপনারা ফল আনতে পারবেন যদি যথোপযুক্ত আপনারা পরিচর্যা ওখানে গ্রহণ করেন। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, গাছে নিয়মিত সেচ দিতে হবে। তবে এই গাছে নিয়মিত যে সেচ দিবেন আপনারা, এই সেচটা যেন অতিরিক্ত না হয়ে যায়, কারণ অতিরিক্ত পানি যদি হয়ে যায় ওখানে, সেক্ষেত্রে কিন্তু গাছে শিকড় পচা রোগ ধরবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন, গাছে খেজুর আনতে পারবেন না। নিয়মিত ছত্রাকনাশক দিতে হবে। এবার একটা বড় প্রশ্নে আসি, এটা করা কি খুব সোজা হবে বা এটা করা কি সময়োপযোগী হবে? আমি যদি এটা আপনাদের সোজা উত্তর দিই, আমি বলবো না। সৌদি খেজুর গাছ ছাদে লাগানোর মতো কোনো গাছ নয়। এটি বর্ধনশীল একটা গাছ, এটা বড় বৃক্ষে পরিণত হয়। আপনারা জেনে থাকবেন একটা সৌদি খেজুর গাছ প্রায় 100 বছরের উপর বাঁচতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু ওইটুকু ড্রামের মধ্যে একটা বড় গাছ খাবার দিতে পারবেন না।
এখান থেকে যারা সৌদি খেজুর চাষ বাগানে করতে চান, সেটা ছাদ বাগানে, ছাদ বাগানে করতে চাইলে হয়তো আপনি 2 বছর বা 3 বছর ফল পেতে পারবেন, 2 বছর বা 3 বছর, এরপর কিন্তু ওই গাছ থেকে ফল আনতে পারবেন না। এক্ষেত্রে আমি বলবো আপনাদের যদি খুবই শখের জিনিস হয় এটা, সেক্ষেত্রে আপনারা করবেন কি, যে আপনারা সাকাল লাগাবেন, 3 বছর ফল নেবেন, 2 বছর বা 3 বছর হয়তো ফল আসবে, আসার পর আপনারা গাছটিকে মাটিতে লাগিয়ে দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনারা যদি চলমান ওখানে রাখেন তাহলে গাছটা কিন্তু টিকবে না, গাছটা মারা যাবে। ধীরে ধীরে যখন সে তার খাবার তৈরি করতে পারবে না ওখানে, আপনি একটা ছোট গাছকে দিতে পারবেন, একটা 5 বছর 6 বছর যখন পার হয়ে যাবে, এই গাছটাকে খাদ্য দেওয়ার মতো ক্যাপাবিলিটি ওই ড্রামে থাকবে না আর, সেক্ষেত্রে গাছটা কিন্তু বাঁচবে না। এই ক্ষেত্রে আপনারা এই চিন্তাটা মাথায় রাখবেন। এর মাধ্যমে যদি আপনারা কার্যক্রমগুলো পরিচালনা করেন তাহলে আমি আশা করব আপনারা ছাদ বাগানে সফল হবেন। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনার উপকারী লেগেছে। চেষ্টা করছি আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার। তো আমাদের চ্যানেলটির এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন আপনারা, এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। আমি আপনাদের সাবস্ক্রাইব করতে বলবো না, যদি আমার ভিডিওগুলো আপনারা ভালো লেগে থাকে দেখবেন, অন্যান্য ভিডিওগুলো চ্যানেলে আছে সেগুলোও দেখবেন। যদি মনে হয় যে ভালো তথ্য দিচ্ছে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, অন্যথায় সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। তবে হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন অন্তত, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কতজন আমার ভিডিওটিকে লাইক করতেছে, আমি কতজনের কাছে ভালো তথ্য পৌঁছাতে পেরেছি। আরও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখ, এবং আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান এইগুলো আমাদের জানানোর চেষ্টা করবেন, আমরা সেই বিষয়ে ভিডিও দিয়ে আপনাদের সহায়তা করার চেষ্টা করব। সবাইকে আজকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।